বোন কি সব বুঝতে পেরে গেল?
পার্বতী, তোর ওই লুকিয়ে লুকিয়ে সিঁদুর পরার অভ্যাস এখনো আছে?
তোমার কপাল দিয়ে সিঁদুর গলে পড়ছে কেন বলো?
এটা কি বলছে বোন?
কিরা বলবি তো, তুই লুকিয়ে লুকিয়ে সিঁদুর পরছিলিস না? হ্যাঁ,
বোনের কি তাহলে সব মনে আছে? ও কি অসুস্থ না? বোন কি সব বুঝে গেছে? তাহলে যে সর্বনাশ হয়ে যাবে। এতদিন ধরে বোন মায়ের অত্যাচার সহ্য করেছে, তার উপরে অসুস্থ। এই সময় যদি আমার আর শহরবাবুর সত্যিটা বোন এখন জানতে পেরে যায়, তাহলে তো ও আরো আঘাত পাবে। সে শোক ওকে ঘিরে ধরবে, আর সেটাও সহ্য করতে পারবে না। মনের এই অবস্থায় আমার বোনটা দুঃখে কষ্টে যন্ত্রণায় আরো ছটফট করবে। না বলে বাবা, বোন যেন সত্যিটা জানতে না পারে, এই ভয়ে তো আমি সরে গেছিলাম বলো। সত্যিটা বুকে পাথর চাপা দিয়ে আমি বোন আর শহুরে বাবুর মাঝখান থেকে দূরে সরে গেছিলাম। কেন তুমি আজকে আমার বোনকে এই দুঃখটা দিচ্ছ বলে বাবা?
কিরে, বিয়ের পরে সিঁদুর পরবি তো? হ্যাঁ, তোর আর দেবের তো বিয়ে, বিয়ের পর সিঁদুর পরবি তো? হ্যাঁ।
পারো, এসব কি বলছিস কি তুই?
কেন তুই পার্বতীকে বলিসনি ওই যে আমি পুতুল খেলি আর বর পুতুলটা হলো তুই, বউ পুতুলটা পার্বতী, এটা বলিসনি যে ওই দুটো পুতুলের আমি বিয়ে দিতে চাই? আমি নিয়ে আসছি, পুতুলটা নিয়ে আসছি।
ভালোবাসা সইতে চায় না বৃষ্টি, আদরে আড়ালে তাকে ঢাকলে, থাকা না থাকার মাঝে তুমি ছায়া হয়ে হাতে হাত চারপাশে কত ফুল ফোটে, পৃথিবী রঙিন হয়ে ওঠে, তুমি আশেপাশে থাকলে।
Tumi Ashepashe Thakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।